হ্যাঁ, হুম। হ্যালো, কে আছো? আমি এসেছি বাড়ির থেকে live, first time in interview. So এখানে কাজ, তো কে আছো একটুখানি কমেন্ট করো। দেখো একটা বিশাল ঝড় হয়েছিল, একটা সুপারি গাছ, ফুল শুদ্ধ সুপারি গাছ দেখতে পাচ্ছ, এখানে কাটার কাজ চলছে। ফুল শুদ্ধ একটা সুপারি গাছ পুরো পড়ে গেছে। আর ওই যে সুপারির ফুল দেখাই, এই যে সুপারির ফুল, সুপারির ফুল শুদ্ধ সব পড়ে গেছে। আর আশেপাশের জায়গাটাও দেখাবো, কেমন অস্বাস্থ্যকর পরিবেশ দেখো। সামনের বোর্ডটাও দেখাবো আজকে লাইভে। এই দেখো, দেখতে পাচ্ছ কাঁচা ডোবা নালা, সামনে জুম করি, এই যে লোকজন, জুম করি।
যায়, ডাক্তারবাবুরা বসেন। আর এটা হল ডোবা, বটে স্বাস্থ্যকর ঘরের ছাদ। আমি ছাদে দাঁড়িয়ে আছি আর এখানে কাজ করাচ্ছি। পুরো এত শুকনো পাতা এখানে, পুরো আগুন জ্বলে গেছে, পুরো আগুন জ্বলে গেছে এখানে। সেগুলোকে নেভানো হলো জল দিয়ে দিয়ে। ওই যে ওই দাদা ওইখানে কাজ করছেন। যতটা সম্ভব হবে একটুখানি ক্লিন করিয়ে যাব, কারণ এটা আমাদের প্রত্যেকেরই রেসপন্সিবিলিটি থাকে। সেই মাস অন্তর অন্তর এই জায়গাটাকে ক্লিন করাই। কিন্তু আমরা যেরকম মেন্টালিটি থেকে বিলং করি, আমার আশেপাশের মানুষ এরকম, যে কারণে এরকম একটা অস্বাস্থ্যকর ডোবা আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণই কিন্তু ড্রেনের জল, বাথরুমের জল আসে এখানে। দেখতে পাচ্ছেন চেহারাটা কি অবস্থা বন্ধুরা। ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে আসলাম। বাবা ছাড়া কিরকম সব ছায়াহীন হয়ে যায়। এখানে ফলন্ত গাছ ছিল যেগুলো ছিল, সুপারি গাছটাও একটা ঝড়ে পড়ে গেছে। সুপারি গাছ আছে, এই যে সুপারি গাছ এখনো আছে। একটা পেঁপে গাছ দেখ, সমস্ত তো কোনো কিছুই দেখা যায় না আর কোনো। এই দেখো পেঁপে গাছ। লাইভ করছি এই কারণেই যে লাইভে থেকে যাবে। হারিকা বর্মা, হ্যালো, কেমন আছো? हरिकेश वर्मा, आप कहाँ से ज्वाइन हुए हो लाइव में, थोड़ा बताइएगा। Thanks for joining to my live stream. Today I will show the situation of my father house, and after two years later I have come here and doing some cleaning part job here today. Thank গাছের পেঁপে, লাকিলি খালি আমরা পেঁপেগুলোই খেতে পারবো এবারে। Thank you like done করার জন্য। कैसा है? मैं वेस्ट बंगाल से लाइव कर रही हूँ। बाकी में आपका नारियल का पेड़ होता है क्या, बताइए। मेरी आवाज आ रही है क्या, बताइए। पापा ये एक्चुअली ये मेरा फादर का होम है और मेरा फ़िलहाल फादर गुजर के सात साल हो गए। खूब सुंदर लग। उनके जाने के बाद उनका जो घर उन्होंने बनाया था मेहनत से, उस घर का चारों बगल का ऐसा नज़ारा है जो आज नहीं हूँ, क्योंकि ये जो पेड़ ये टेरेस पे हुआ रहता है तो टेरेस का सारा पत्ता नीचे गिराई और की पत्ते, लेकिन उल्टा हुआ, हवा इतना चल रहा है और पत्ते सारे सूखे हैं। आई तो सोचा कैसा हाल में हमले में आके वो चीज़ थोड़ा you YouTube मेरा जो फैमिली है वो करीबन साढ़े तीन हज़ार का है। कोई ना कोई कहीं ना कहीं से मेरा लाइव को वॉच करता है। तो आज का जो सोशल मीडिया का दिन है, तो सोशल मीडिया में अगर आप कुछ लाते हो तो वो सबके साथ बांट मिल बांट जाता है। तो वही मतलब ये कोने में जो नेटवर्क सिस्टम है थोड़ा अच्छा है, मेरा नेटवर्क अच्छा पकड़ रहा है। बाकी मैं उत्तर प्रदेश में हूँ, पुरुलिया जी, Bardhaman district. You hope you know Bardhaman district. I am born in brought up Birbhum. কে কে আছো লাইভে? I think আমার নেটটা ডিস্টার্ব করছিল বলে মামা বাফারিং ভাগ্নি বলে ভালোবাসা। হ্যাঁ জি বর্মা জি, হরিকেশ বর্মা জি বাফারিং। এখানে খুব নেট সমস্যা। হ্যাঁ হ্যাঁ এয়ারটেল চলছে না। আমি বাড়ির ছাদে মামাজি, চেষ্টা করছি এটা একটুখানি চেঞ্জ করতে পারি কিনা। जो लोग वाचिंग बना के रखे हो পড়বে তো।
আমি এখানে ছাদে চলে এসেছি, আমি এখানে নিচে খুঁজে যাচ্ছি, ম্যা ম্যা করে যাচ্ছি।
এখানে আগুন ধরে গেছিল না টুটু, যে আঙ্কেলটা পুরো জল ছিটিয়ে পুরো ওই ওই গাছটা অত দূর উঁচু পর্যন্ত আগুন লেগে গেছিল।
ও বাবারে, কি করে
ও হাওয়াতে আগুন ধরে।
এখনো ভেতরে ভেতরে আগুন আছে মনে হয়।
হুম, মহাশিবরাত্রি খতম। শিবরাত্রিতে কারা কারা শিবের মাথায় জল ঢাললেন যদি লাইভে এসে থাকেন তাহলে বলে। আমিও ফাঁকা ময়দানে। ময়দানে কি করছেন মামাজি? চাষ করছেন নাকি? নামখানায় চাষ করছেন? চাষের জমিতে?
দাদু।
দাদু, এই যে ছোট মা, দাঁড়া দাঁড়া ব্যাপারিং, সোয়েটার খোল, সোয়েটার খোল, সোয়েটার খোল।
ধর না, গরম লাগছে না।
ছোট মা বলে ভালোবাসা চকলেট জানিয়েছে দাদু। এই যে বলছে তোমাকে অনেক, ছোট মার এত ঠান্ডা লাগছে মুম্বাই থেকে থেকে এত অভ্যাস খারাপ, বিনা ঠান্ডায় থেকে এই যে সোয়েটার পরে আছে এখনো বারোটার সময়। ওয়্যার সোয়েটার টুটু, দরজাগুলি বন্ধ তো, সামনের দরজা দিদি যাওয়ার পরে দাদু যাওয়ার পরে যাও, গো অ্যান্ড ওয়াচ ইট.
ও দাঁড়াও দেখে।
এই দেখুন কি অবস্থা, এখানটা পিছনটা পরিষ্কার করাচ্ছি, কারণ প্রচুর এই গাছগুলোর পাতা এসে আমার এই এখানটা পুরো টেরাসটা ব্লক হয়ে গেছিল। ও আমার মা, ছোট মা, এইখানটা পুরো যে জল বেরোনোর জায়গাগুলো ব্লক হয়ে গেছিল। এই যে দেখুন হাওয়া দিচ্ছে আর কিভাবে পাতা পড়ছে। এই মাত্র আমি টেরাসটা ক্লিন করালাম, ওই দাদা কাজ করছে, ওই দাদা কাজ করছে। আর এইখানটায় এত পাতা হয়েছিল, আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং এত হাওয়া দিচ্ছে যে কারণে আগুন একদম দাও দাও করে অনেক উপরে উঠে গেছিল, প্রায় একতলা সমান ওই গাছটার মধ্যে আগুন লেগেছিল। দেখুন একটা ঝড় হয়েছে, তাতে সুপারি গাছ পুরো ভেঙে, ফুল শুদ্ধ সুপারি গাছ ভেঙে পড়ে গেছে। এই দেখুন গাছ ভর্তি সুপারির ফুল, অথচ সুপারি গাছ গন। এই যে এখানে খুব গরম না, এদের গরম লাগছে না, এরা মুম্বাই থাকে, মুম্বাইতে তো আমাদের এখন এক দুদিন এসিও চালিয়েছে এর মাঝখানে। আর এই দেখুন এই বাউন্ডারি ওয়ালের এই পাশটা আমাদের জায়গা মোটামুটি। আর এই যে সব, আর এই দেখুন মনোরম দৃশ্য দেখুন। জামাই বাবু কই? জামাই নাই তো, আমি এসছি। আমার সংসার চারজনের, জামাই জামাই তো পেন গেস্ট, জামাই থাকে না কোনো সময়তেই, থাকে না জামাই, কোনো সময়তেই জামাই থাকে না। দেখছেন কি অবস্থা করা, দেখুন কি অবস্থা।
এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে দশ বারো দিনের জন্য শুধুমাত্র। আবার এই আসবো যখন আবার সব নোংরা হবে। অ্যাকচুয়ালি জয় যেভাবে চার মাস অন্তর অন্তর পাঁচ
ভালো লাগাতে পারছি না,
কেন
ওটা বারবার খুলে যাচ্ছে, ফটফট করে খুলে যাচ্ছে।
তালা লাগাতে পারছিস না? কিন্তু আশেপাশের লোকেরা
ছিটকানি কাছে লাগিয়ে এলাম।
ছাদ থেকে উদ্যান বাটি দেখা যাবে না। আমি তো শ্বশুর শ্বশুর বাড়িতে নেই, আমি তো আমার বাপের বাড়িতে। শ্বশুর বাড়িতে তো ফ্ল্যাট, দেখুন তো এগুলো ইন্ডিভিজুয়াল ঘর। ये सब जमींदार का खानदान का लोग है, সব ইন্ডিভিজুয়াল ঘর। এই যে আমার বাবার বাড়ির ছাদ, এটা দেখুন, ছোট্টখাট্ট একটা বাড়ি। বাবার সামর্থ্য অনুযায়ী যতটুকু হয়েছিল বাবা করেছিল। আমি তো বোম্বে থেকে আমার এতটুকু করারও ক্ষমতা নাই। একটা পেঁপে গেছে, অনেক পেঁপে দেখিয়েছি।
কোথায়?
সেকেন্ড মে সেকেন্ড মে আটকে যাচ্ছে, হাওয়াতে নেটওয়ার্ক উড়ে যাচ্ছে বোধহয়। দূর, আমি লাইভটা লাইভ স্ট্রিমটাকে এন্ড করে দেবো।